হতে না মনি আপনি ওই অবস্থায় উজু করে আপনি কি বের হন তাই তো যে আশা করি আপনার আপনার প্রশ্ন উত্তর কি পেয়ে যাবেন বাছুমে বা গোসলখানায় কাপড়বিহীন গোসল করার বৈধতা যে নাই তা নয় তবে এটা বিনিহিত ভাবে যায় জি অর্থাৎ কুমাক সাথে যায় সম্পৃক্ততা আর ওযু যেহেতু ওই অবস্থায় সাথে কোনো সম্পৃক্ত নয় এটা মানে একদম চূড়ান্ত কথা আবু হচ্ছে যে নিয়ত বিলুয়াজু লাইসাত বিশ্ব একজন মানুষ নদী সাঁতার কেটে আসলো অজুর অঙ্গ প্রত্যঙ্গ ভিজে গেলে তার অজু হয়ে গেছে তার নিয়ত হোক ইয়া না হোক কিন্তু আমাদের এটা মানে দৃষ্টিভঙ্গি না বাথরুমে যখন তিনি গুসল করলেন তার অজুর অঙ্গ প্রত্যঙ্গ গুলো কিন্তু অটোমেটিক ভাবে ভিজে গেছে তার নিয়ত প্রয়োজন নাই আর নিয়ত বিলুয়াজু লাইসাত বিশ্ব যেটা হচ্ছে আমাদের হানাফি মজ হবে তার অজু হয়ে গেছে এবং যদি উঠে যায় কোন কারণ নেই হবে সেখানে একটা কারাহিয়া যদি ঢুকে পরিচয় হচ্ছে পরিচয় হচ্ছে তিনি আবার অজু করে নেবেন আর বিনা প্রয়োজনে তিনি বাথরুমে গোসল না করাটাই ইসলাম কিন্তু পরামর্শ দিয়েছেন খুব সুন্দর আলোচনা জি আমরা খুব অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনার কাছ থেকে শুনছিলাম এবং প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছিলাম সুন্দর করে আমরা এখন একটু বিরতিতে যেতে চাই শুভ দর্শক আশা করি আপনারা উপকৃত হচ্ছেন এবং আমরা আলোচনা আরো করতে থাকবো তবে আপাতত নিচ্ছি বিরতি আমাদের সাথে থাকুন আলহামদুলিল্লাহ সে দর্শক মন্ডলী ফিরে এলাম আবারও বিরতির পর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আমরা আলোচনা করছিলাম মানবতার ধর্ম ইসলাম আলোচনায় রয়েছেন আমাদের সাথে দেশ বিদেশে প্রখ্যাত ইসলামী চিন্তাবি মোহাম্মদ হোসামুদ্দিন চৌধুরী ফুলতুলি সিন্ডিকেট মেম্বার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সদস্য জাতীয় জাকাত বোর্ড ধর্ম মন্ত্রণালয় ও সভাপতি বাংলাদেশ অঞ্জুমানে আল ইসলাম আমরা সরাসরি আলোচনায় ফিরে যাই মোহতারাম আমরা যেখানটিতে ছিলাম আর কি যে মানবাধিকারের যে বিষয়টি আপনি বললেন এবং আমরা কিন্তু মোটামুটি এটা একদম পরিষ্কার হয়ে গেছে যে ইসলাম মানবতার ধর্ম মানবতার ধর্ম জি সেখানটাই আমরা যে জঙ্গিবাদ বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম যে জঙ্গিবাদ থেকে উত্তরণের আসলে কি উপায় জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে কিন্তু একদিনে নয় ক্রমাগত এবং জঙ্গিবাদের পিছনে উৎস একটা হবে না এটার অনেকগুলো অনেকগুলো উৎস সক্রিয় হয়ে সক্রিয় হয়ে একটা বিস্ফোরণ ঘটে একটা বিস্ফোরণ হয়েছে সুতরাং ক্রমাগত হবে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং মানুষের মধ্যে যদি সচেতনতা বৃদ্ধি করা যায় সকলের মধ্যে যদি এটা একটা এটা এই বিষয়ে সাধারণ একটা গণসচেতনতা সৃষ্টি হয় তাহলে আমার মনে এটা এটা ধীরে ধীরে সম্ভব তবে এজন্য সরকার এবং

তখন আকিকার মাধ্যমে আকিকার মাধ্যমে আকিকার মাধ্যমে আচ্ছা ঠিক আছে যে আপনি আমাদের সাথে থাকুন আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি কি পেয়ে যাবেন আগে উনি আকিকার মাধ্যমে কিন্তু উনি আহ মানে একটা বিষয় জানার আহ

জি তাহলে তিনি এখন তো মানে ঋণগ্রস্ত আছেন এখন সেরকম পেল দেওয়ার সুযোগ আছে আকিকা তো তিনি করবেন যদি তার কোনো সন্তান হয় তাহলে আকিকার সেটা ভিন্ন জিনিস এবং যদি কুরবানি যেটা জি সেটা তিনি আগে গোশত বেলাইতেন তার কাছে টাকা ছিল তিনি ঋণগ্রস্ত হইলে যদি তার উপরে কুরবানি ওয়াজিব না হয় তাহলে তিনি তার উপরে এই বুজাটা টানি আনলেন কেন নিসমদেতামা তবে আরেকটা বিষয় হচ্ছে ঋণ যেহেতু তিনি আছেন ঋণ দাতা যিনি ঋণ দিনী তাকে দিয়েছেন সে ঋণ দাতা যদি তার কাছে বারবার মানে ঋণের টাকা না চেয়ে থাকে এবং যদি সুযোগ থাকে আর আরকি রুকসত দেওয়া থাকে সেটা এবং এটা যদি পরিবর্তিত আদায় করার তার অন্য ব্যবস্থা থেকে থাকে তাহলে তিনি কি করবেন করবেন আমাদের সাথে আরো একজন কি দর্শক আছেন আসসালামু আলাইকুম হ্যালো সালাম হ্যালো আপনার কথা খুব একটা শোনা যাচ্ছে না যদি আপনি আরেকটু জুড়ে কথা বলার চেষ্টা করতেন হ্যালো দুঃখিত দর্শক সম্ভবত লাইন টি কেটে গেছে তবে আপনি চেষ্টা করতে থাকুন আশা করি আমাদের সাথে থাকার সুযোগ থাকবে যে যে আলোচনায় আমরা যদি জঙ্গিবাদের আলোচনা ছিলাম সেখানে যদি এই জঙ্গিবাদটা গণসচেতনতা যায় সারা বিশ্বের সকল ধর্মের মানুষের মধ্যে যেহেতু একটা পরিবর্তন এসে একটা মানবতা ছেড়ে তারা পশুত্বের দিকে যাচ্ছে ফ্রান্সের কথা যেমন জুলুম নির্যাতন এবং মানুষের যে মন মানসিকতা এত নিচ হচ্ছে যে মানুষ আর এখন মানুষের মধ্যে ভালোবাসা সেটা যাচ্ছে এই অবস্থাটা কিন্তু গোটা বিশ্বে সকল ধর্মের মধ্যে এটার সঙ্গত কিছু কারণ রয়েছে যেমন সারা বিশ্বের পরিবেশ বিপর্যয় যেমন করতেছে কেন করতেছে যে এই দুয়া টুয়া কলকারখানা এগুলার ঠিক তেমনি ভাবে মানুষের হারাম খাদ্যের প্রভাবে মানুষ ক্রমাগত হারাম হয়ে যাচ্ছে এটা একটা লজিক্যাল কারণ এবং ইসলাম ইসলাম এটা বলে যে মানুষের খাদ্যের প্রভাবের জন্য মানুষ হারাম হতে পারে তো মানুষ যদি জন্য অবৈধ উপার্জন খায় অথবা মানুষকে যদি মরা পশুকে জবে পশু বলে হারামগুস্ত খাওয়ানো হয় সেক্ষেত্রেও কিন্তু মানুষের মধ্যে হারাম প্রবেশ করতেছে আমি তো শুনলাম যে ঢাকা শহরে প্রতিদিন দশ পনেরো হাজার মরা মুরগি নাকি মানুষকে খাওয়ানো হচ্ছে এগুলির কি হতে পারে সপ্তাহে একদিনের ব্যবধানে এক মা তার দুইটা শিশু সন্তানকে সে জবে করেছে বাংলাদেশে এবং এক মা তার দুটি বিষ্প এবং সে নিজেও বিষ্পান করে আত্মহত্যা করেছে কি পরিমান মায়ের কাছে যখন এই কচি বাচ্চারা শিশুরা যখন নিরাপদ নয় তাহলে আমাদের পশুত্ব কোন দিকে আমাদের পশুত্ব কতটুকু মাত্রায় চলে গেছে জি আপনার কাছ থেকে আমাদের সাথে আরো একজনকে দর্শক রয়েছে

জি জি মানে প্রশ্ন আশা করি আমরা কি বুঝতে পেরেছি আর কি যে এই জঙ্গিবাদ এবং সন্ত্রাস কি দমনে আমাদের এই প্রশ্নটির মাধ্যমে আসলে যে জিনিসটি উঠে আসছে এটাই আমাদের মূল কথা যে এই সমাজ থেকে এই অবিচার অন্যায় জুলুম তথা মানবতা যা হচ্ছে যে যে অবস্থা এটার উত্তরণের সবচেয়ে বেশি অবদান যারা রাখতে পারবেন তারা হচ্ছে ওলামায় খেরাম তবে ওলামায় সুরা নয় এক প্রকার আলিম ওলামের দ্বারা কিন্তু নামদারি মানুষের দ্বারা কিন্তু না মানুষ আরো জঙ্গিবাদের দিকে পরিচিত হচ্ছে উৎসাহিত হচ্ছে আজকে আমি জানি না সরকারের নীতিমালাটাও আমরা পুরাপুরি বুঝতেছি না এই যে আপনার পিস বন্ধ করা হয়েছে পিস মানে জাকির নায়কের মতাদর্শের টিভি এখানে সরকার নিঃসন্দেহে অনেক ক্লু বের করেছেন খুবই মানে আমরা খুবই আশ্চর্য হচ্ছে যে যারা পিস টিভিতে এই দেশে বক্তব্য দিয়েছে আপনার কথিতা রয়েছেন যারা আলিম নামদারি অথচ আল্লাহ সাথে আল্লাহ না স্বাধীনতা এমনকি সংগীতের বিপক্ষে কথা বলেছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না এটার কারণটা আমরা বুঝতে পারি আশা করি সরকারের হক সিদ্ধান্ত নেবে যারা ওলামায় হক বিশেষ করে সংস্পর্শে যারা এবং মাঝহ আলিম ওলামা যারা ইসলামটাকে তো অনেক লোক ইসলামকে বানিয়ে নিচ্ছে ইসলাম তো বানানোর ধর্ম নয় সাথে একটা একটা চলে আপনার কাছ থেকে আমাদের সাথে আরো একজন দর্শক রয়েছে আসসালাম রহমতুল্লাহ আসসালামাইকুম হ্যালো জি শুনতে পাচ্ছি প্রশ্ন করুন আমি ক্রীড়া থেকে শাওয়ান বলছিলাম আমাদের বন্ধ করা তো আমি যতটুকু জানি যে জাকির নায়েক হ্যাঁ আমার থেকে আপনার বেশি জাকির না পৃথিবী টা বন্ধ করার কারণ কি আর উনি কি জঙ্গিবাদের সাথে জড়িত কিনা উনি সম্পৃক্ত আছে কিনা তো আচ্ছা সেটা তো অবশ্যই আপনি জানেন যে সরকার সেটা সিদ্ধান্ত নিয়েছে এবং সরকার অবশ্যই কি গবেষণা করেছে লব্ধ যেই উত্তরণ যা পেয়েছে তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়েছে শুধুমাত্র কি বাংলাদেশে কেন আপনি দেখেন ইন্ডিয়াতেও তাই আপনি দেখেন কানাডাও তাই অস্ট্রেলিয়াতেও তাই যে সকল কি রাষ্ট্রে সবার হয়তো বধুদয় হয়েছে সেখানে ইসলামের অপব্যাখ্যা হয়তো হয়েছে বলেই এই কি বন্ধ করা উস্কানি থাকতে পারে উস্কানি সেখানে কি তিনি যে তিনি যে ইসলামের মূল ধারার অবস্থান করছেন সেটা কিন্তু আমরা সব সময়। এটা কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি এটা আমরা প্রমাণ পেশ করতে পারবো এবং ইতিমধ্যেই কারণ একটা সমাজের মধ্যে আপনার সুশৃঙ্খল সমাজে ইসলাম যেভাবে পালন করা হয় যখন তার মধ্যে ইসলামের নতুনত্ব কোন বিষয় ঢুকানো হয় যখন ইসলামের পূর্বের বিষয়ের সাথে নতুন কিছু যোগ করা হয় তখন কিন্তু মানুষের মধ্যে একটা উশৃঙ্খলা এবং তার সমস্ত কার্যকলাপ এটি প্রমাণিত হয়েছে যে তিনি ইসলামের উপরে তিনি পানি ছিটাচ্ছেন আর তিনি শেকর দিয়ে আবার আগুন দিচ্ছেন জি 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 আশা করি আপনার কাছ থেকে আরো প্রশ্নের উত্তর শুনবো এবং আলোচনায় আমরা আসবো আমাদের সময় হয়েছে বিরতি নেয়ার সুপ্রিয় দর্শক মন্ডলী আজকের যে আলোচনা মানবতার ধর্ম ইসলাম এই বিষয়ে আমরা সবিস্তারিত আলোচনা করব তবে আপাতত নিচ্ছে আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক মন্ডলী বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আলোচনা করছিলাম মানবতার ধর্ম ইসলাম আলোচনা রয়েছে আমাদের সাথে প্রখ্যাত আলেমদিন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মতারাম আমরা যে আলোচনা কি করছিলাম যে মানবতার ধর্ম ইসলাম সেক্ষেত্রে আমরা এখান থেকে শিক্ষণীয় আমাদের কি থাকতে পারে যদি আপনাদেরকে বলতেন আসলে এই যে বিষয় যেটা মানবতার ধর্ম ইসলাম এটা তো এক ঘন্টার বিষয় না এটা অপার অযোগ্যতা সত্ত্বেও আমার জন্য কয়েক ঘন্টা কয়েক দিনের প্রয়োজন এটা বলতে গেলে আমি তো সংক্ষেপে বলতে চাই যে গোটা ইসলামটি হচ্ছে মানবতা ইসলাম মানবতাই শিক্ষা দেয় এবং আল্লাহ রসুল সুলসলামের জীবনের যে বাস্তব চিত্র যেটা সেটা হচ্ছে যে বদরের যুদ্ধে তিনি যুদ্ধবন্দীদের যে ক্ষমা ঘোষণা করলেন তিনি যে তাদের সাথে যে উদারতা দেখালেন এটাই তো ইসলামের মানবতার ইতিহাসে একটা স্বাক্ষর কত মক্কার সময় তিনি কুরাইশ কাফিরদের জন্য তিনি যে ঘোষণা দিলেন অথবা তিনি যখন কোন অপারগতা সত্ত্বে তিনি যখন যুদ্ধ অভিযান প্রেরণ করতেন

মুসলমান প্রকৃত মুসলমান সেই যার হাত এবং জবান থেকে অন্য মুসলমানের এই যে ইসলামের এবং খোলাফায় রাশিদিনের জীবনের ঘটনা দেখেন হজত আলী কার্লাহ আলী রা দিয়াহুকে একজন একজন তার একজন শত্রু তাকে থুথু দিয়ে দিল তার মুখের মধ্যে তিনি তাকে ছেড়ে দিলেন সে বললো আপনি কেন তুমি উল্লাহ ছিল আল্লাহ দুঃমন ছিলেন

আমি মহতালামের কাছে আমার একটা প্রশ্ন ছিল যে দাড়িয়ে এবং বসে খ্যাম করার মধ্যে সোপাত কি এবং কোনটা উপযুক্ত জি ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকুন আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ সংক্ষেপে দাঁড়িয়ে এবং বসে কেয়াম করার বিষয়টি বসে তার কেয়াম হবে না দাঁড়ানো কেয়াম শব্দের অর্থই হচ্ছে তো কি দাঁড়ানো এটা বোধ মিলাদে মিলাদের বিষয় নিয়ে আলোচনা করছিলেন মিলাদে অনেক কেয়াম অনেকে বলেন যে কেয়াম করা যাবে না আবার সালফে শালীহীনের মধ্যে ক্যামের প্রচলন রয়েছে আমরা তো এটা শ্রদ্ধার উপর শ্রদ্ধা ভালোবাসার উপর নির্ভর করতেছে আবার অনেকে ক্যামের নামে অনেক অনেক অতিরঞ্জিত করে ফেলেন সেটা করা যাবে না এবং যেহেতু এটা দুরুজ সালামের মফিল এখানে শালীনতা ভদ্র এবং মোট কথা আউলিয়া আতিহসুল বুজুর্গানের ক্যারামেড তরিকা পদ্ধতি ছেড়ে নতুনত্ব বা কোন বেদাত কয়েম করা এটা কিন্তু ইসলাম সমর্থন করে না আমরা কিয়াম যদি বলি তাহলে কি দাঁড়িয়ে এবং শ্রদ্ধার উপর নির্ভর শ্রদ্ধার সাথে আদবের সাথে সেই কিয়াম পালন করা যেতে পারে জি আমরা আলোচনায় ফিরে যাই যে বিষয়টা আমি বলছিলাম যে ইসলাম প্রতিটি ক্ষেত্রে তার মানবতার যে দৃষ্টান্ত স্থাপন করেছে একজন চোরকে আপনি তার গালের মধ্যে চপেটাঘাত করতে পারবে না কারণ তাতে তার চেহারা বিকৃত হয়ে যেতে পারে এটাতে মধ্যে একটা মানে হিংসাত্মক এটা ইসলাম এইটুকু পর্যন্ত একটা গাইডলাইন দিয়ে দিয়েছে আপনাকে আপনার চাকরের সাথে কি ব্যবহার করবেন তাকে কিভাবে খাওয়াবেন পুষবেন সমস্ত কিছু কোথাও কোন মানবাধিকার লঙ্ঘন হয় নাই বরং মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে জাহিলিয়া সেই অন্ধকার দূর করার মাধ্যমে জন্য পৃথিবীর মানবতার সবচেয়ে বড় প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা এবং সেটা কেমন পর্যন্ত চলবে আজকে আমাদের যে মানুষকে হত্যা করা হচ্ছে মানুষকে বিকৃত করা হচ্ছে মানুষের চেহারা বিগড়ে দেওয়া হচ্ছে এবং ইসলাম তো কখনোই সমর্থন করে না বিশেষ করে আল্লাহ পাখের নির্দেশ হচ্ছে যে আল্লাহর আল্লাহ যে বিষয়গুলো সব করেছেন তা ব্যতীত কাউকে যদি হত্যা করা তার শাস্তি আল্লাহ পাক জাহান্নাম নির্ধারিত করে যদি কেউ কোন একজন ব্যক্তিকে হত্যা করলো সে জন্য পুরো জাতি হচ্ছে যে মান কাতালনাফসান বিগাইর নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকানমা কাতালনাফসা জামিআ এটা তো আল্লাহ পাকের চিরন্তন বাণী এর পাশাপাশি দেখেন যে ইসলাম কিন্তু মানুষকে গুপ্ত হত্যা বা মানুষের কোন অঙ্গহানি করা কোন সুযোগ কোন সুযোগ নেই এবং আপনার দুশ্মনের সাথে কি আচরণ করবেন আর খুব ইসলামের জীবনে খোলাফায় রাশিদিনের জীবনে এমনকি আমাদের যে এদেশে আউলিয়া মাধ্যমে আমরা যে ইসলাম পেয়েছি বা আমরা যে সমস্ত বুজুর্গা নেবত লাভ করার সুযোগ হয়েছে তাদের যে উদারতা সেই উদারতার মানবতার চূড়ান্ত দৃষ্টান্ত সুযোগ নেই এখন আসেন আমাদের দেশে যে আপনে যে গজবের কথাটা যে প্রতিনিয়তা আমাদের কিন্তু এই গজবটা হচ্ছে একমাত্র আমাদের কারণেই যে বলা আছে এটা প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এটা আমরা আলেমরা বিশ্বাস করি এটা হচ্ছে আল্লাহর নিজের পাপের একটা আল্লাহর পক্ষ থেকে গজব সারা সুর গজব এটা কারণ দুনিয়া যখন বিগড়ে যাবে দুনিয়া যখন ধ্বংসের দ্বার চলে যাবে তখন কিন্তু গজব আল্লাহর বলছেন যে ফতকিবু ইন দা রিহান হামরা ও খসফা ও মাসখাম সেটা হচ্ছে যে গরম বায়ু প্রবাহিত হবে চেহারা বিকৃত হবে এখন দেখেন আপনি বিভিন্ন ইনফরমেশন দেওয়া হয় কেমন পাসম বলেছেন দুনিয়া বিগড়িবে তখন পনেরোটি আলামত তিনি উল্লেখ করছেন ধন্যবাদ ইনশাল্লাহ আপনার কাছ থেকে অন্য আলোচনা করবো আপনার কাছ থেকে অনেক কিছু আমরা কি পেয়েছি আপনাকে অসংখ্য ধন্যবাদ একুশের স্তুতিতে